জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে কুয়েটে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রদলের সংঘর্ষ, আহত অর্ধশত। এবারে থাকছে কুয়েটে বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে সংঘর্ষের ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি। আরও জানাবো শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে ভারতের উপর চাপ বাড়ছে, জানালো প্রেস সচিব। এদিকে যশোরে বিএনপির সমাবেশে বিএনপি নেতা মির্জা ফখরুলের মন্তব্য, স্থানীয় নির্বাচন আগে হলে আওয়ামী লীগের সন্ত্রাসীরা গর্ত থেকে বেরিয়ে আসবে। জানিয়ে দিব আওয়ামী লীগের শাসনামলে আইন প্রয়োগকারী বাহিনীর দুর্নীতির শিকার ৭৪% বাংলাদেশি, বলছে জাতিসংঘ। সব শেষে জানিয়ে দিব মশাল প্রজ্বলন করে ভারতীয় পানি আগ্রাসনের প্রতিবাদ জানালো তিস্তাপাড়ের মানুষ। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। কুয়েটে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রদলের সংঘর্ষ, আহত অর্ধশত। ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা নিয়ে সৃষ্ট সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয়েছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীদের সাথে ছাত্রদলের কর্মীদের সংঘাতে বহিরাগতরা যোগ দিলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সংঘর্ষে কুয়েটের অর্ধশতাধিক ছাত্র আহত হয়েছে বলে দাবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। এদের মধ্যে থেকে গুরুতর আহত ১০ জনকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। মঙ্গলবার দুপুর ১টার দিকে সংঘাত শুরু হয় এবং সন্ধ্যা ৭টা পর্যন্ত তা অব্যাহত ছিল। কুয়েটের সাধারণ শিক্ষার্থীদের অভিযোগ, ৫ অগাস্টের পর থেকে কুয়েট ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়েছিল। অতীতে এই ক্যাম্পাসে রাজনীতির নামে ছাত্রলীগের সীমাহীন অত্যাচার নির্যাতন সহ্য করতে হয়েছে শিক্ষার্থীদের। এমনকি তাদের মানসিক ও শারীরিক নির্যাতন একজন শিক্ষক পর্যন্ত মারা যান। বিপ্লব উত্তর সাধারণ শিক্ষার্থীদের দাবি ছিল এখানে আর ছাত্র রাজনীতি ফিরবে না, কিন্তু সেই সিদ্ধান্ত উপেক্ষা করে সোমবার ছাত্রদল কুয়েটে সদস্য সংগ্রহ ফরম বিতরণ শুরু করে। কুয়েটে সংঘর্ষের ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি। ছাত্র রাজনীতি বন্ধের দাবি নিয়ে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সংঘর্ষের ঘটনা ঘটছে। এতে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন বলে জানা গেছে। এ ঘটনায় কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দাবি করছে কুয়েট শিক্ষার্থীদের উপর ছাত্রদলের নেতাকর্মীরা হামলা করেছেন।
এর প্রতিবাদে আজ মঙ্গলবার সন্ধ্যা 7:30টায় বিক্ষোভ মিছিল ও সমাবেশের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সন্ধ্যায় সংগঠনটির ভেরিফাইড ফেসবুক পেজে এ কর্মসূচি ঘোষণা করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে সমাবেশ ও বিক্ষোভ করবেন শিক্ষার্থীরা। সবাইকে কর্মসূচিতে অংশ নেওয়ার আহ্বান জানানো হয়েছে। আরেক পোস্টে সংগঠনটি বলেন, ছাত্রদলের সন্ত্রাস রুখে দাঁড়াও ছাত্র সমাজ। স্থানীয়রা জানায়, দুপুরে শিক্ষার্থীরা কুয়েটকে ছাত্র রাজনীতি মুক্ত রাখার দাবিতে বিক্ষোভ শুরু করেন। তারা স্লোগান দেন, এই ক্যাম্পাসে হবে না ছাত্র রাজনীতির ঠিকানা, ছাত্র রাজনীতির ঠিকানা এই কুয়েটে হবে না, দাবি মোদের একটাই, রাজনীতিমুক্ত ক্যাম্পাস তাই বলে। স্লোগান দিতে দিতে বিশ্ববিদ্যালয়ের ছাত্র হলগুলো প্রদক্ষিণ করেন। পরে কেন্দ্রীয় জামে মসজিদের সামনে ছাত্রদের দুই গ্রুপের মধ্যে উত্তেজনা দেখা দেয়। পরে ধাওয়া পাল্টা ধাওয়া কুয়েটের বাইরেও ছড়িয়ে পড়ে। এতে কয়েকজন আহত হয়েছেন। খানজাহান আলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কবির হোসেন বলেন, ছাত্র রাজনীতি বন্ধের দাবি নিয়ে কুয়েটে ছাত্রদের দুই গ্রুপের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছে। পরে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন আহত হয়। শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে ভারতের উপর চাপ বাড়ছে জানালো প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রতিবেদনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর চাপ বেড়েছে। তাকে দেশে ফিরিয়ে আনতে যা করা দরকার অন্তর্বর্তী সরকার সব কিছু করছে বলেও জানান তিনি। মঙ্গলবার বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক বিষয় নিয়ে সংবাদ সম্মেলনে এ কথা বলেন তিনি। প্রেস সচিব বলেন, আমাদের মূল লক্ষ্য শেখ হাসিনাকে দেশে এনে বিচার করা। কিছুদিন আগে জাতিসংঘের মানবাধিকার কমিশনের যে প্রতিবেদন প্রকাশিত হয়েছে তাতে স্পষ্ট যে কী ধরনের অপরাধ তিনি করেছেন। তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনেছে তারা। তিনি আরও বলেন, এটা খুবই বড় ও ভয়ঙ্কর রকমের অপরাধ, মানবতার বিরুদ্ধে অপরাধ। এই রিপোর্ট ও অন্যান্য কিছু মানবাধিকার বিষয়ক রিপোর্টের পর প্রচুর চাপ তৈরি হয়েছে। এর একটা ইঙ্গিত আছে ইন্ডিয়া টুডের একটা জরিপে। সেখানে দেখা গেছে 55% চান তাকে বাংলাদেশে ফেরত পাঠানো হোক, আবার একটা অংশ চান তাকে অন্য কোনো দেশে পাঠানো হোক, মাত্র অল্প একটা অংশ চাচ্ছে যে তিনি ভারতে থাকুক। শফিকুল আলম বলেন, প্রধান উপদেষ্টা গ্লোবালি বাংলাদেশের সুনাম অর্জনে কাজ করছেন। সংযুক্ত আরব আমিরাতের সঙ্গেও সম্পর্ক উন্নয়নে কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার। এতে তলানিতে থাকা সম্পর্কের উন্নয়ন এবং মানব সম্পদ বিনিয়োগ সহ সকল ক্ষেত্রে উন্নয়ন ঘটছে। আওয়ামী লীগের আমলে নানা কারণেই সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া, বাহরাইন সহ অনেক দেশের সঙ্গে সম্পর্ক ভালো ছিল না উল্লেখ করে শফিকুল আলম বলেন, সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশ থেকে শ্রমিক নিতে চায়।
যশোরে বিএনপির সমাবেশে মির্জা ফখরুলের মন্তব্য, স্থানীয় নির্বাচন আগে হলে আওয়ামী লীগের সন্ত্রাসীরা গর্ত থেকে বেরিয়ে আসবে। দ্রুত জাতীয় নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় সংসদ নির্বাচন আগে দিতে হবে। স্থানীয় সরকার নির্বাচন আগে করার চেষ্টা করা হলে এদেশের জনগণ মেনে নেবে না। স্থানীয় নির্বাচন আগে করলে আওয়ামী লীগের সন্ত্রাসীরা গর্তের ভিতর থেকে বেরিয়ে আসবে, তারা পাড়া মহল্লায় সন্ত্রাস করবে, দেশে অরাজকতা তৈরি করবে। মঙ্গলবার বিকেলে যশোর শহরের টাউন হল ময়দানের রওশন আলী মঞ্চে জেলা বিএনপি আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা সবাই ভালো আছি বলতে পারলে খুব ভালো লাগতো, কিন্তু আমরা সবাই ভালো নেই। চাল, ডাল, তেল, লবণ সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধিতে নাভিশ্বাস উঠেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে গেলেও আমরা এখনও নিরাপদ নই। বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে বিএনপির ৬০ লাখ নেতাকর্মীর নামে মামলা হয়েছে, কয়েক হাজার নেতাকর্মী খুন ও ৭ শতাধিক গুমের শিকার হয়েছেন। যশোর জেলার অন্তত ৮৪ নেতাকর্মী প্রাণ হারিয়েছেন। হাসিনা আয়নাঘর করে সেখানে নেতাকর্মীদের আটকে রেখে নির্যাতন, খুন, গুম করছে। জুলাই বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে, অনেক ছেলে শহীদ হয়েছে। জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল আমরা গণতান্ত্রিক রাষ্ট্র পাব, ভোটের অধিকার ফিরে পাব, সত্যিকারের গণতান্ত্রিক Bangladesh পাব। আওয়ামী লীগের শাসনামলে আইন প্রয়োগকারী বাহিনীর দুর্নীতির শিকার ৭৪% বাংলাদেশি বলছে জাতিসংঘ। জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, পতিত আওয়ামী লীগ সরকারের ১৫ বছরের দুর্নীতিগ্রস্ত শাসনামলে প্রতি ৪ জনের মধ্যে ৩ জন বাংলাদেশি আইন প্রয়োগকারী বাহিনীর দুর্নীতির শিকার হয়েছেন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয় থেকে প্রকাশিত তথ্য অনুসন্ধান প্রতিবেদনে বলা হয়েছে, উচ্চ পর্যায়ের দুর্নীতি প্রশাসন ও নিরাপত্তা কাঠামোর নিম্ন স্তরে ব্যাপক দুর্নীতি ও চাঁদাবাজির প্রতিফলন ঘটিয়েছে। OHCHR এর জেনেভা অফিস থেকে গত সপ্তাহে প্রকাশিত Bangladesh এ ২০২৪ সালের জুলাই অগাস্ট মাসে আন্দোলন সংশ্লিষ্ট মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতন শীর্ষক তথ্য অনুসন্ধান প্রতিবেদন প্রকাশ করা হয়। এতে বলা হয়, আওয়ামী লীগ সরকার ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ১৫ বছরের শাসনামলে রাজনৈতিক প্রতিষ্ঠান, বিচার বিভাগ, নিরাপত্তা খাত এবং প্রশাসনের উপর খবরদারি সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছিল। এ প্রতিবেদনে বলা হয়েছে, এ ধরনের কর্তৃত্ব অর্থনীতিতে ছায়াপাত করেছে, যার ফলে শোষণমূলক পৃষ্ঠপোষকতা, স্বজনতোষণ, পুঁজিবাদ ও দুর্নীতি বিস্তার লাভ করছে। পতিত আওয়ামী লীগ সরকার অর্থনৈতিক উন্নয়নের পরিবর্তে বৃহৎ ব্যবসায়, রপ্তানি খাত, বিশেষ করে তৈরি পোশাক শিল্প এবং বড় অবকাঠামো প্রকল্পে অগ্রাধিকার দিয়েছে, যেখানে ক্ষুদ্র ও মাঝারি শিল্পের বিকাশকে গুরুত্ব দেওয়া হয়নি।
মশাল প্রজ্বলন করে ভারতীয় পানি আগ্রাসনের প্রতিবাদ জানালো তিস্তা পাড়ের মানুষ। জাগোবাহে তিস্তা বাঁচাই স্লোগানে ভারতীয় পানি আগ্রাসনের বিরুদ্ধে তিস্তা অববাহিকা জুড়ে মশাল প্রজ্বলন করে প্রতিবাদ জানালো তিস্তা অববাহিকার লাখ লাখ মানুষ। মঙ্গলবার সন্ধ্যা 7টার দিকে তিস্তা নদী রক্ষা আন্দোলনের 48 ঘন্টার কর্মসূচির অংশ হিসেবে 11টি পয়েন্টে একসাথে কয়েক লাখ মানুষ এই মশাল প্রজ্বলন করেন। এ সময় তারা ভারতীয় পানি আগ্রাসন মানি না, মানব না, পানির ন্যায্য হিস্যা দিতে হবে বলে তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরু করতে হবে। একতরফাভাবে পানি প্রত্যাহার করে তিস্তাকে শুকিয়ে মারার জন্য ভারতকে পানি আগ্রাসী দাবি করে আন্তর্জাতিক আদালতে মামলা করে পানির ন্যায্য হিস্যা আদায়ের দাবিও জানান। একই সাথে তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরু এবং পানির ন্যায্য হিস্যা নিশ্চিত করার দাবিতে জানান তারা। এখন 11টি পয়েন্টে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠানসহ নানা আয়োজন। বুধবার ভোরে আনুষ্ঠানিকভাবে শেষ হবে 48 ঘন্টার লাগাতার কর্মসূচি। সোমবার সকাল থেকে শুরু হয়েছিল এই লাগাতার কর্মসূচি। জাগোবাহে তিস্তা বাঁচাই স্লোগানের তিস্তা নদী রক্ষা আন্দোলন এই কর্মসূচি দেয়। কয়েক লাখ মানুষ কর্মসূচিতে অংশগ্রহণ করেন।